নতুন বিয়ে করা স্ত্রীর সাথে ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছিলাম, আর সোফার পাশে মেঝেতে বসে বসে টিভি দেখছিল দশ এগারো বছরের কাজের মেয়েটি। মেয়েটির নাম শেফালি। দরিদ্র ঘরের মেয়ে, বাবা নেই, মা আছে। আমাদের গ্রামেই ওদের বাড়ি, সেই সূত্রেই আমাদেরকে চেনে ওরা। ওর মা একদিন মেয়েকে নিয়ে এসে আমাদের বাড়িতে ওঠে আর আমার মাকে বলে, মেয়েটিকে যেন আমরা আমাদের কাছে রেখে দিই, আমাদের এখানেই থাকবে, কাজ করবে। শেফালির মা ওকে রেখে দিয়ে চলে গেলেন। তারপর থেকে শেফালি আমাদের বাড়িতেই থাকে। মাঝে মাঝে ওর মা আসে, এসে মেয়েকে দেখে যায়। আমার স্ত্রী শেফালির দিকে তাকিয়ে বলল, তুমি নিচে কেন বসেছ শেফালি, সোফায় বসো। শেফালি আমাদের এখানে আছে প্রায় বছর দুয়েক হয়ে গেছে। সে সবসময় নিচে বসেই টিভি দেখে। তাকে কখনো আমরা সোফায় বসে টিভি দেখার কথা বলিনি। তাই সে অবাক হয়ে এবং কিছুটা ভয় নিয়ে আমাদের দিকে তাকালো। সে ঠিক বুঝতে পারল না তার কি করা উচিত। আমার স্ত্রী তখন উঠে গিয়ে শেফালির হাত ধরে দাঁড় করিয়ে দিয়ে সোফায় বসালো এবং হেসে বলল, এখন থেকে সোফায় বসে টিভি দেখবে, আর কখনো নিচে বসবে না, ঠিক আছে? শেফালি জড়সড় হয়ে বসে টিভি দেখতে লাগলো। কিছু দূর থেকে আমার মা সে দৃশ্যটি দেখলেন। পরে আমার মা আমাকে তার রুমে ডেকে বললেন, আমাদের সৌভাগ্য আমরা এত ভালো একটা বউ পেয়েছি, দেখিস বউটার যত্ন নিস। আমার বাবা বললেন, বউটার যত্ন নিবি বুঝলি, আমি নিশ্চিত এই মেয়ে আমাদের জীবন বদলে দেবে, ঠিক যেমন তোর মা আমাদের জীবন বদলে দিয়েছিল। বাবার কথা অক্ষরে অক্ষরে মিলে গেল। শহরে আমাদের একখণ্ড জমি নিয়ে বারো বছর ধরে মামলা চলছিল। জমিটির বর্তমান মূল্য প্রায় এক কোটি টাকা। জমিটি এক প্রভাবশালী লোক জোর করে দখল করে রেখেছিল। কিছুদিন পর ওই মামলার রায় বেরোলো এবং আমরা জিতলাম। বাবা সেদিন আদালত কক্ষে আমাকে আবারও বললেন, বউটার যত্ন নিস। কিন্তু বাবার কথা শেষ পর্যন্ত রাখতে পারলাম না। একদিন রান্নায় একটু নুন বেশি হয়েছিল বলে গলা চড়িয়ে স্ত্রীকে বললাম, কি রেঁধেছ কি শুনি? এসব মুখে তোলা যায়? মুখেই তো দেওয়া যাচ্ছে না।
আরও বেশ কিছু কথা বললাম। বাবা তখন ছুটে এসে ধমকে আমাকে বললেন, ওই খাবার তো আমরাও খেয়েছি, কই আমাদের তো কোনো সমস্যা হয়নি। আর আমার মা বললেন, ভদ্রভাবে কথা বলতে পারিস না? যদি ভদ্রভাবে কথা বলতে না পারিস বলবি না, কিন্তু বেয়াদপের মতো বৌমার সাথে কখনো কথা বলবি না, একদম সহ্য করব না ওসব। আমি আর কিছু না বলে বড় বড় কদম ফেলে ডাইনিং রুম থেকে বেরিয়ে গেলাম। পরদিন অফিসে গিয়ে জানলাম বড় অঙ্কের টাকার হিসেব গণ্ডগোল হয়েছে, আর অফিসের টাকার দায়িত্ব যেহেতু আমার, তাই দোষটা আমার উপর পড়ল। বস আমাকে শান্ত গলায় বললেন, টাকার হিসেব যদি না মেলে তাহলে পুলিশকে জানাবেন এবং আমার চাকরিটাও যাবে। শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পুরো অফিস তন্ন তন্ন করে খুঁজেও ওই টাকাগুলোর সন্ধান পেলাম না। অফিসের বাইরে অন্য কোথাও রেখেছি কিনা তাও মনে করতে পারলাম না। দুঃসংবাদের এখানেই শেষ নয়। সেদিনই জানতে পারলাম ওই প্রভাবশালী লোক যে আমাদের জমি দখল করে রেখেছিল, উচ্চ আদালতে রায়ের বিরুদ্ধে আপিল করেছে। তার মানে আবারও দীর্ঘদিন ধরে মামলাটা চলবে, অর্থাৎ আরও খাটুনি এবং আরও টাকা খরচ। বিধ্বস্ত মনে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে প্রথম যে কাজটা করলাম তা হলো স্ত্রীর কাছে ক্ষমা চাইলাম। সেই সাথে সাথে বললাম, জীবনে আর কখনো তোমার সাথে বাজে আচরণ করব না, কথা দিচ্ছি। স্ত্রী কিছুক্ষণ চুপ থেকে বলল, শেফালিকে স্কুলে ভর্তি করাতে চাই, আমি নিজে ওকে পড়াবো। অপ্রত্যাশিত কথাটা শুনে খানিক সময় ওর দিকে চেয়ে রইলাম আমি। তারপর বললাম, তাহলে ঘরের কাজ কে করবে? আমার স্ত্রী বলল, আমি শুনেছি ওর মা গ্রামে মানুষের বাড়িতে কাজ করে বেড়ে কোনো রকমে বেঁচে আছেন, তুমিও বরং তাকে এখানে নিয়ে এসো, উনি আমাদের বাড়িতে কাজ করবেন, আর মা মেয়ে যদি একসাথে থাকে তাহলে ওদেরও ভালো লাগবে। তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম এবং বাবা মাকে বলাতে তারাও রাজি হয়ে গেলেন। তার পরের ঘটনাটা অবিশ্বাস্য। অফিসের টাকাগুলো অফিসেরই এক ড্রয়ারে খুঁজে পেলাম, অথচ সেদিন এত খোঁজার পরও কেন পাইনি কে জানে। আর দ্বিতীয় অবিশ্বাস্য ঘটনা হলো, ওই প্রভাবশালী লোকটি আচমকা মামলা তুলে নিলেন। লোকটির হঠাৎ এই মন পরিবর্তনের কারণ কি বুঝতে পারলাম না। লোকটির একমাত্র ছেলে শরীরে নাকি ক্যান্সার ধরা পড়েছে, সেটা অবশ্য পরে জেনেছিলাম।
সেদিন দুহাত ভর্তি মিষ্টি নিয়ে যখন বাড়ি ফিরলাম, তখন বাবা পুনরায় আমাকে বললেন, বউটা যত্ন নিবি বুঝলি? বাবাকে তখন বললাম, আপনি সবসময় বউয়ের যত্নের কথা কেন বলেন? বাবা উত্তরে বললেন, একটা মেয়ে যখন বাবা মার বাড়ি ছেড়ে অচেনা এক বাড়িতে আসে, তখন আল্লাহ ওই মেয়েটার মধ্যে সৌভাগ্য দিয়ে পাঠান। যারা ওই সৌভাগ্যের যত্ন নেয় তাদের জীবন আলোতে ভরে ওঠে, আর যারা অযত্ন করে তাদের জীবন ভেঙে চুরমার হয়ে যায়। এটা আমার মুখের কথা নয়, নবীজির কথা। নবীজি বলেছেন, মেয়েরা হলো বরকত এবং কল্যাণের প্রতীক। আমি তখন বুঝতে পারলাম বাবা কেন কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করেননি, আর সেজন্যই হয়তো শূন্য হাতে জীবন শুরু করে আজ উপরে উঠে এসেছেন। স্টাডি রুমে আমার স্ত্রী তখন শেফালিকে পড়াচ্ছিল। মেয়েটা পড়াশোনায় ভালো করছে। আমি দরজায় দাঁড়িয়ে স্ত্রীর দিকে তাকালাম, সে আমাকে দেখে হাসল। তখন আমার মনে হলো, চাকরি এবং কোটি টাকার সম্পত্তি পেয়ে যে আনন্দ পেয়েছি আমি, তার চেয়ে অনেক বেশি আনন্দ পেলাম আমার স্ত্রীর মুখে হাসি দেখে।